মায়াতলি আয় পড়ছে ওস্তাদ, ব্রেক। এই সবাই নামেন নামেন, গাড়ি আর যাইবো না, নামেন নামেন।
হৃদয়নগর কোনো বাসে যাবে না?
গতকাল কুত্তা বিলে বৃষ্টি হইছে, রাস্তাঘাট বন্ধ, যাইতে পারবেন না। ভাবিরে নিয়ে ঘুরতে আইছেন, ঘুরেন, এটা মায়াতলি, খুব সুন্দর প্লেস। সকালে নৌকা পথে চইলা যায় হৃদয়নগর।
এখন হঠাৎ করে তুমি অনেক বেশি চুপ হয়ে গেছো।
তুমিও তো অ্যাডভেঞ্চারাস মেয়েটাকে তো খুঁজে পাচ্ছি না।
মেবি লম্বা জার্নি করে আমি অনেক টায়ার্ড।
আমিও।
এই চোখের দিকে তাকিয়ে দেখো, হৃদয়ের ভাষা পড়তে পারো? এখন আমার কি যে উপায়।
পাত্রীর বাবা কি রাজি হয়েছে?
হ্যাঁ, আগামী শুক্রবার এনগেজমেন্ট।
মায়াতলিতে এসে আজীবনের মায়ের টান তৈরি করছো, অথচ তুমি যাচ্ছ হৃদয়নগর তোমার হৃদয়ের খোঁজে, আর আমার হৃদয় ভাঙতে।
কবি সাহেবের রিসর্ট এসে পৌঁছলাম।
হ্যাঁ,
আশা করি তুমি কবি সাহেবকে দারুণ একটা সারপ্রাইজ দেবে। Best of luck.
I think তুমি চমৎকার একটা মেয়ের হাতে তোমার শখের রিংটা পরিয়ে দেবে।
হয়তো।
Best of luck.
তাহলে
তাহলে
আসি, বাই।
বাই।
বসো।
কিছু বলবে?
কে কে ওখানে?
অনেক কথা হয়নি লতা, শুনতে কি মনে থাকবে বলবে কি আমার স্মৃতির।
বালিকা, কোথায় হারিয়ে গেলেন?
কই না তো, চল কেক কাটি। মনে হচ্ছে খুব ইম্পর্টেন্ট কিছু বলবে,
অনেক গুরুত্বপূর্ণ একটা কথা আছে তোমার সাথে।
বলো।
আমি কবি, প্রেমের কবিতা লিখি। যাদের সাথে আমার এই প্রেম হয় তারা অনেকে আমার কাছে ছুটে আসে। একটা পর্যায়ে তাদেরকে আমার বলতে হয় চলে যেতে। ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসা সবার জন্য। কবি সবাইকে ভালোবাসে।
Thank you so much, thank you so much. আজকে ফ্রাইডে, সাদাতের এনগেজমেন্টে ওয়ান পার্সেন্টও চান্স নেই ওকে পাওয়ার। সাদাত কোথায়?
সাদা।
ফ্রাইডে তোমার এঙ্গেজমেন্ট, আর তুমি এখানে
হবে না, মেয়ের বাবা আমাকে বাতিল করে দিয়েছে।
কেন?
এই ছেলে তার অফিসের কাজের কারণে বিয়ের এঙ্গেজমেন্ট পিছিয়ে দেয়, তার হাতে সে মেয়ে দেবে না, এই জন্য আমি বাতিল।
অনেক ইমোশন নিয়ে এই রিংটা আমি কিনেছিলাম, পরানোর মতো আঙুল পেলাম না।
দেখো তো এই আঙুলের রিংটা পরানো যায় কিনা।
মানে?
মানে বোঝো না?
জবা কবি?
ওটা প্রেম ছিল না, মোহ ছিল। তুমি চলে আসার পর বুঝতে পেরেছি আমি তোমাকেই ভালোবাসি।
শিওর?
কনফিডেন্ট। দেখো এই আঙুলের রিংটা পরানো যায় কিনা। তোমার চয়েস কিন্তু খুব ভালো, বাট তুমি আমাকে রিং পরালে যে?
মানে?
আমাদের মধ্যে কি কোনো সম্পর্ক ছিল?
হ্যাঁ।
আমাদের সম্পর্কের নাম কি?
পথে হলো দেরি। এই রোমান্টিক টাইমে আবার কোন ভিলেনের কল?
হুম,
হয়ে যাবে নাকি আরেকবার?
হয়ে যাক।
কাছে আসা ভালোবাসা, যেখানে তুমি আমি আমি।